বাংলাদেশ সরকারের বদনাম সম্পর্কে পরিবর্তন আসতে পারে ভারতীয় সেনাপ্রধান। ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপদেষ্টা দীপন বলছেন, বাংলাদেশের সরকারের বদনাম দিল্লির সঙ্গে ঢাকার সম্পর্কে পরিবর্তন আসতে পারে। সেই সঙ্গে তিনি বলছেন, বাংলাদেশ ও ভারতের সামরিক বাহিনীর মধ্যে সামরিক সম্পর্ক খুবই শক্তিশালী। উভয় দেশের সামরিক বাহিনী নির্বাহী নোট বিনিময় করে থাকে। শনিবার আটই March Delhi India to country নামে এক অনুষ্ঠানে তিনি এসব মন্তব্য করছেন। খবর এনডিটিভি ও পিটিআইয়ের। এছাড়াও পাকিস্তান ও চীনের সম্পর্ক নিয়ে ভারতীয় সেনাপ্রধান বলছেন, উভয় দেশের মধ্যে উচ্চ মাত্রার যোগাযোগ রয়েছে এবং এটা আমাদের মেনে নিতে হবে। উভয় দেশ উপদেশে দিবি তার বক্তব্য ও ভারতীয় সেনা প্রধান ভাষায় পরিস্থিতি চলমান সংকট থেকে আয়োজিত অভিজ্ঞতা বাংলাদেশের পরিস্থিতি এবং পরীক্ষিত নির্যাতন রেখে এল এস ও নির্যাতন রেখে এল এস নিয়ে কথা বলে। পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের কি বর্ধমান ঘটনা সম্পর্কে ব্যাপারে এক প্রশ্নের জবাবে সেনাপ্রধান দীপু বলেন, সন্ত্রাসবাদী কেন্দ্র একটি দেশ রয়েছে, সেই দেশের সঙ্গে আমাদের প্রতিবেশী যে কোনো দেশের সম্পর্ক ব্যাপারে আমি উদ্বিগ্ন, আমার চিন্তা হওয়া উচিত, কারণ সন্ত্রাসী পথটি সেই দেশের থেকে ব্যাপার হতে পারে, এটা আমার উদ্বেগের প্রধান বিষয়। বাংলাদেশ ভারত সম্পর্কে প্রসঙ্গে দীপু বলেন, ঢাকার সম্পর্কে ঢাকার সরকারের পরিবর্তন হলে ভারত বাংলাদেশের সম্পর্ক পরিবর্তন হতে পারে, তাই এই বিষয়ে এখন সিদ্ধান্ত নেওয়া খুবই দ্রুত হয়ে যাবে। এই কারণে হিসাব তিনি বলেন, আমি খুব স্পষ্ট করে বলছি, বাংলাদেশ ও ভারত বর্তমান সামরিক সামরিক সম্পর্কে খুবই শক্তিশালী এবং আমরা নির্বাহিত নেট বিনিময় করি যাতে যে কোনো ধরনের দীপু দ্বারা সন্ধান এড়িয়ে যেতে পারি। আদালতে তোলার সময় ধর্ষণকারীকে গণধোলাই। ঠাকুরগাঁয়ে পাঁচ পঞ্চম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার হওয়া স্কুল শিক্ষক ও মোজাম্মেল হক মনিরকে জেল হাজতে প্রেরণ করেছে আদালত রবিবার নয় মার্চ সকাল অভিযুক্ত শিক্ষা অতিরিক্ত চিফ জুরি ম্যাজিস্ট্রেট শফিকুল ইসলাম জেল হাজতে প্রেরণের নির্দেশ। এর আগে আদালতে তোলার সময় ধর্ষণের অভিযোগে আসামি মানিককে দেখে উৎসুক জনতা গণধোলাই দেয়। পরে অতিরিক্ত পুলিশ উপস্থিত পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য অন্যদিকে অভিযুক্ত ধর্ষণকারী সর্বোচ্চ বিচারের দাবি জানান ছাত্র জনতা ব্যানার ঘটনার মানববন্ধন কর্মসূচি।
এই সময় তার দাবি তুলে দৃষ্টিশক্তি না হলেও আরও কঠোর আদালতে গড়ে তোলার হবে। পরে ভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা জেল প্রশাসন কার্যকলাপ ছত্রভঙ্গ করে তাদের শান্তি করার জন্য জেলের প্রশাসন ইরান ফাজরা শিক্ষার্থীদের আশ্রয় করে। করো ভাই, যে কোনো অপরাধী আইনের ফাঁক দিয়ে বের হয় না পরে তা নিশ্চিত করতে হবে। প্রমাণিত অবশ্যই দৃষ্টিভঙ্গি শক্তি হবে অপরাধী। এ ঘটনায় ভুক্তভোগী বাবা দাবি করে, এ ঘটনার দিন রাতে সন্তানের ভুক্তি থানা শিক্ষা মোজাম্মেল হক মানিকের বিরুদ্ধে একটি ধর্ষণ মামলা দায়ের করে। উল্লেখ বিশ্ববিদ্যালয় বন্ধ থাকা চিন্তা ও বিশ্ববিদ্যালয় সরকারি শিক্ষক মোজাম্মেল হক মানিক ও স্কুলের বাচ্চাদের প্রভাব পড়া প্রতিদিন মতন প্রভাত রায় ভুক্তভোগী ও শিক্ষার্থীর এই সময় সুযোগ বুঝে একটি কক নিয়ে পাশবিক নির্যাতন করে ধর্ষণ করা পালিয়ে যায় শিক্ষক। পরবর্তী শিশুটি চিৎকার চেঁচামেচি করে এগিয়ে আসা এগিয়ে শিক্ষার্থী লোকজন তাকে উদ্ধার করে জেলা শহর সেবা হাসপাতালে এন ডিকসেট নামে একটি বেসরকারি প্রতিষ্ঠানে আসায় গোপন চিকিৎসা দেওয়ার চেষ্টা করে। কথা জানতে পারে সাংবাদিক ছুটে গেল দ্রুত। সে সময় শিশুটি জেলার হাসপাতালে হত্যা করে প্রতিষ্ঠিত করে। অভিযোগ রয়েছে, এর আগেও এ ধরনের ঘটনা ঘটনা ধামাচাপা দিয়ে ও প্রতিষ্ঠান অতিরিক্ত কাজে চিকিৎসা দিয়ে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেওয়ার ঘটনা রয়েছে। এই।